বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শিপন আছি আমার পেজ Shipon'S Fashion BD থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে স্টোনের কাজ করা সিল্কের মধ্যে টু পিসের কালেকশন। আমরা এর আগেও দেখিয়েছি, আবার ঈদের পরে, কোরবানি ঈদের পরে কিন্তু আবার নতুন করে রিস্টক করেছি আমরা এই কালেকশনগুলো। এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ওকে, তো দেরি না করে এক এক করে এখন দেখিয়ে দিব, ঠিক আছে? যে এটা দেখিয়ে দিব ফার্স্টে। এটার হচ্ছে গিয়ে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা খুবই সুন্দর একটা ফেরোজা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আর গলাতে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা এরকম থাকবে, গলাতে খুব সুন্দর করে এরকম স্টোন দিয়ে কাজ করা আছে। বড় সাইজের স্টোন পাবেন, এরকম 5টা স্টোন আছে, আর ছোট ছোট স্টোন কিন্তু দেওয়া আছে। খুব সুন্দর করে আঠা দিয়ে কিন্তু লাগানো আছে, সুপারগুলো আঠা। এটা হচ্ছে স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসের নিচেও খুব সুন্দর করে এই যে হাতে খুব সুন্দর করে র্যাফেল করা আছে, স্টোন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, খুবই চমৎকারভাবে সেলাই করা আছে। সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, তিনটা সাইজ পেয়ে যাবেন, 40, 42, 44। এটার সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, উপরে এলাস্টিক করা থাকবে। যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, একদম ফ্রি সাইজ করা আছে। খুবই চমৎকার এই কালেকশনগুলো, প্রাইস একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট রাখুন। এটারও আরও একটি কালার আছে, এই যে দেখুন, এটারও হচ্ছে আরও একটি কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার কালার, এই কি কালার বলে, এটা পিচ কালার বলে। হ্যাঁ, খুবই সুন্দর। আর কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্ক। অনেক ধরনের কাপড় হয়ে থাকে এই ধরনের মধ্যে, অনেকে দেখবেন সিল্ক করে থাকে। আমাদের হচ্ছে রয়্যাল সিল্ক, বেটার কোয়ালিটিটা আমরা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে খুবই সুন্দর। জামার লেন্থ থাকবে 42, বডি থাকবে আপনার হচ্ছে গিয়ে 40 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস থাকবে। হাতে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, কামিজ প্যাটার্নে থাকবে। এগুলো মানে পরে আরাম পাবেন এই গরমের মধ্যে। সিল্ক কাপড়গুলো মানে পরা যায়, এই সিল্ক কাপড়গুলো আপনার পরে আরাম পাবেন। এগুলোর প্রাইসও থাকবে সেম। এটারই দুইটা কালার হয়, দুইটা কালার। প্রথমটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড কালার। এটারও প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা সেল করছি আমরা ফিক্সড প্রাইসে। এটার ভিতরে একটা মাস্টার কালার, এটাও খুবই সুন্দর। এটা দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর একটা কালার, কাঠালি কালার, এটা কাঠালি কালার। এই যে দেখুন, খুবই সুন্দর করে গলাতে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এই খুব সুন্দর করে গলাটা এরকম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে যে স্লিভস। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ ঠিক আছে। সো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রাইস সেম থাকছে 1150। আজকে পাঁচটা ডিজাইন আমরা দেখাবো, পাঁচটা ডিজাইনে 1150 টাকা। এখন দেখাবো ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করে থাকেন তাদের জন্য ব্ল্যাক কালার নিয়ে আসছি। এই যে দেখুন,
ব্ল্যাক প্রাইস কেমন?
অনেক চমৎকার ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে জামাটা,
খোলা লাগবে না।
এটা হচ্ছে প্যান্ট, খুবই নাইস একটা ডিজাইন।
আচ্ছা, আমি একটা
ও এটা দেখাবো আমি, ওইটা অন্য একটা, ওটা অ্যাভেলেবেল না, এটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন,
এগুলোর প্রাইস কেমন?
এই যে,
হ্যাঁ, 1200 অনেক বেশি হয়ে যায় না, হইতো না একদম।
এই যে খুবই সুন্দর, গলাতে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। মানে গরমের ভিতরে পরে আপনারা এতটা আরাম পাবেন। মানে সিল্ক, একদম সফট একটা সিল্ক, কোনো খসখসা টাইপের সিল্ক না, খুবই সুন্দর। সামনে পিছনে উভয় সাইডে কিন্তু সেম এরকম প্রিন্ট করা আছে। আর সিল্কগুলো পরে আপনারা মাশাআল্লাহ খুবই আরাম পাবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ দেওয়া আছে। অনেকে বলেন যে চাপা হয় পরলে, না চাপা হবে না, এগুলো ঢোলা হবে, অনেক সুন্দর করে বানানো আছে, একদম লক করা আছে। প্যান্টের সব সাইডে কিন্তু এরকম সুন্দর করে এরকম আপনারা লক পেয়ে যাবেন। এই যে এই লকটা আছে না, আলাদা একটা লক করা আছে খুব সুন্দর করে। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, যারা 38 পরেন তারা 40টা নিতে পারেন। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটারও প্রাইস থাকছে মাত্র মাত্র 1150 টাকা, 1150 টাকা। এই যে এখন চলে যাবো আমরা এই একটা কালেকশনে, এটা দেখিয়ে দিব। এই যে দেখুন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, সুপার ডুপার কালেকশন, আর প্রত্যেকটা নাইস ভাবে করা আছে, ফিনিশিং বলেন কোয়ালিটি বলেন খুবই সুন্দর করে করা আছে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটারও প্রাইস সেম থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে 1150 টাকা, মাত্র 1150 টাকা। সুপার রিজনেবল ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন Shipon'S Fashion থেকে এই কর্সের কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত নিয়ে নেন শিপন ফ্যাশন থেকে। যারা চলে আসতে চান আমাদের শিপন ফ্যাশনে তারা চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায়, Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Green Swarnika shopping mall. ঠিক আছে, সবাই চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।